আজ এই মুহূর্তে দাঁড়িয়ে বহু চাকরি প্রার্থী, তাদের দাবি একটাই, একদিকে স্বচ্ছ নিয়োগ হোক এবং এই প্রশ্নপত্র ফাঁস এই জিনিস বন্ধ হোক, এই কারবার বন্ধ হোক, এই দাবিতে তারা পথে নেমেছেন। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত পথে নেমেছেন চাকরি প্রার্থীরা। আমাদের সঙ্গে সেই চাকরি প্রার্থীদের মিছিল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমকি সরাসরি। রুমকি, আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ হাতে ফেস্টুন ব্যানার নিয়ে তারা চাকরির দাবিতে পথে নেমেছেন, তাদের কি কি দাবি?
একদমই বিশাখা, সেই দাবিটা সম্পর্কে অবশ্যই জানবো, তবে তার আগে একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। আমার ভিডিও জার্নালিস্টকে বলবো ছবিটা দেখানোর জন্য। এই মুহূর্তে শিয়ালদা স্টেশন থেকে যে মিছিল শুরু হয়েছে, সেই মিছিল যাচ্ছে ধর্মতলা পর্যন্ত এবং এই মুহূর্তে চাকরি প্রার্থীদের কার্যত গর্জন বলা চলে এই রাজপথে। তারা চিৎকার করছেন, তারা স্লোগান দিচ্ছেন, তারা বলছেন স্বচ্ছ নিয়োগ চাই, পরীক্ষায় প্রশ্নপত্র বন্ধ করে স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে তারা আজ পথে নেমেছেন এবং তাদের এই গর্জন তারা চাইছেন পুলিশ মন্ত্রীর কান অব্দি পৌঁছক। সেই কারণে তাদের এই মুহূর্তে স্লোগান এবং মিছিল। আমি আরো একবার স্লোগানগুলো
চলছে চলবে চলবে।
আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, কি নিয়ে আজকের এই মিছিল, কি চাই?
এক বছর হয়ে গেছে, জেল পুলিশের নোটিফিকেশন হয়েছে, কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের নোটিফিকেশন হয়েছে, লেডি কনস্টেবল, কনস্টেবল, এসআই সমস্ত পদের নোটিফিকেশন হয়েছে, কিন্তু পরীক্ষা হচ্ছে না। আবার পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকলে চারিদিকে প্রশ্ন ফাঁস, প্রশ্ন বিক্রি, এই অসাধু চক্র ঘুরে বেড়াচ্ছে। আমাদের নির্দিষ্টভাবে দাবি যে স্বচ্ছভাবে দ্রুততার সাথে পরীক্ষা নিয়ে যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ করতে হবে। তার জন্য সমস্ত ছেলেমেয়েরা রাস্তায় নেমেছে। হাজার হাজার চাকরি নোটিফিকেশন হচ্ছে, কিন্তু নিয়োগ হচ্ছে না।
আরো যারা রয়েছে তাদের কাছে জানার চেষ্টা করবো, কি দাবি?
আমাদের স্বচ্ছ নিয়োগ, আমরা চাই স্বচ্ছ নিয়োগ, দুর্নীতিমুক্ত চাকরি, যেখানে কোনো নিয়োগে কোনো দুর্নীতি থাকবে না। প্রত্যেকবার দেখা গেছে পরীক্ষার আগে আমাদের 10 মিনিট আগে বলছে প্রশ্ন দিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যারা অসাধু 5 লাখ 10 লাখে প্রশ্ন বিক্রি হয়েছে। আমাদের মতো গরিব মানুষ, যাদের গরিব ছাত্রছাত্রী, তাদের জীবনটা 5-10 লাখ টাকায় যাদের মূল্য আছে তারা কিনে নিচ্ছে। আমরা রাস্তায় পথে নেমে এসেছি। আমি একটাই নিবেদন করতে চাই পিআরবি আধিকারিকদের কাছে এবং আমাদের সিএম এর কাছে, যেন আপনারা দয়া করে এটা দেখুন, যেন আমাদের দুর্নীতিমুক্ত একটা চাকরি আমরা পাই, যারা যোগ্য তারা যেন সঠিক চাকরিটা পায়।
এই দাবিতেই এত মানুষ আজ পথে নেমেছেন।
একদমই বিশাখা, এই মুহূর্তে।
তারা বলছেন পুলিশের চাকরির নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি জারি হয়েছে এক বছরেরও বেশি সময় হয়ে গেল, হাজার হাজার শূন্য পদ রয়েছে, কিন্তু এখনো কেন নিয়োগ হলো না? নিয়োগ হলে যেন সেটা স্বচ্ছভাবে হয়, সেই দাবি চাকরি প্রার্থীদের। ধন্যবাদ রুমকি।
জন্মদিনের সেলিব্রেশন চলছে পঞ্চায়েত অফিসে, সেখানে সচিবের সেলিব্রেশন হচ্ছে জন্মদিনের, যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানেই কার্যত আরো বেশ কিছু বিষয় টুইস্টের সামনে আসছে। কি কি? এমনকি এখানে পঞ্চায়েত প্রধান তিনি যেমনটা সাফাই দিচ্ছেন যে তিনি থাকলে নাকি জন্মদিন উদযাপন করতে দিতেন না। পাশাপাশি তৃণমূলের দলীয় অফিসে পরিণত সরকারি দপ্তর, এমনটা অভিযোগ করছে বিরোধীরা। কিন্তু প্রশ্নটা যেটা উঠে আসছে, সরকারি দপ্তরে পরিণত হয়েছে কার্যত এই কার্যালয়গুলি। যে ছবিটা আমরা দেখতে পেলাম, এর আগেও বিডিও অফিসে সেখানে পর্যন্ত আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, বিভিন্ন সময় জন্মদিনের সেলিব্রেশনের ছবি দেখেছি, এবং যেই ছবির পুনরাবৃত্তি হলো এই বুদবুদ পঞ্চায়েত অফিসে, যেখানে জন্মদিন পালন করতে দেখা গিয়েছে সচিবকে।
বিরোধীদের সবসময় বিরোধিতা করবে। আজকে আমার যে স্টাফরা আছে সব সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত থাকে, সব তো একটা পরিবারের মতো। এবারে আমার স্টাফরা ওটা আমাকে না জানিয়েই করেছে। আমাকে যদি জানাতো যে সেলিব্রিটি পালন করব বা জন্মদিন পালন করব, তাহলে আমি আশা করি করতে দিতাম না। ওরা তো একটা পরিবারের মতো, আমরা সবাই মিলে একসঙ্গে কাজকর্ম করি, কারো তার সময় হয় না সেলিব্রিটি পালন করার। জন্মদিন নিজেদের মধ্যে করেছে, ওটা বিরোধীরা বলবেই।
মানে বিডিও অফিসে বিডিওর আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছে। আর আজকে চাকতেঁতুল পঞ্চায়েতের সেক্রেটারির জন্মদিন পালন করা হচ্ছে সরকারি দপ্তরে। সরকারি দপ্তরটাকে দলীয় কার্যালয় বানিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এদের ধ্যান ধারণাই নেই যে প্রশাসন, সরকার আর পার্টি এটা আলাদা আলাদা হতে পারে। এ সম্বন্ধে যাদের কোনো ধ্যান ধারণা নেই, অযোগ্য অপদার্থ লোকগুলো ভোট লুট করে ক্ষমতায় এসছে, যার ফলে এইসব কাণ্ড কারখানা বারংবার ঘটছে। বাংলার মানুষের এর থেকে শিক্ষা নেওয়া উচিত।
কিছুক্ষণ আগেই আপনাদেরকে বলছিলাম, যেমনটা দেখতে পাচ্ছেন আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। পূর্ব বর্ধমানের ছবি এবং 4 জুলাই যে ছবি আমরা দেখেছি, এবং তারপরে কার্যত তোলপাড়, একাধিক সময় প্রশ্ন উঠেছে, কিন্তু তার মধ্যেও থেমে থাকার কোনো জায়গা নেই। পঞ্চায়েত অফিসে সেখানে জন্মদিন পালন করতে হচ্ছে, পালন করা হচ্ছে। এমনকি যেখানে পঞ্চায়েত প্রধান তিনি বলছেন তিনি যদি উপস্থিত থাকতেন তাহলে হয়তো এরকম কোনো ঘটনা তিনি ঘটতে দিতেন না, তার অনুপস্থিতিতেই নাকি এই ঘটনা ঘটেছে এই পঞ্চায়েত অফিসে। নিয়োগ নিয়ে এত দুর্নীতি হয়েছে, এত অভিযোগ সামনে এসেছে, কিন্তু তার মধ্যেও এই নিয়োগ নিয়ে আরো এক দুর্নীতির পর্দা ফাঁস হতে চলেছে। কোথাকার ঘটনা? মুর্শিদাবাদের ঘটনা। এবং যেমনটা ব্রেকিং এই মুহূর্তে উঠে আসছে, পরীক্ষা না দিয়ে নিয়োগপত্র জমা দেওয়ার অভিযোগ। মুর্শিদাবাদ মেডিকেলে চাকরির জন্য নিয়োগপত্র জমার অভিযোগ সামনে আসছে। নিয়োগ নিয়ে দুর্নীতির আরো এক চক্রের হদিশ পাওয়া গিয়েছে এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে ইন্দ্রাশিস আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। ইন্দ্রাশিস, দুর্নীতিটা তাহলে ঠিক কোন জায়গায় রয়েছে?
হ্যাঁ, একেবারেই দেখো, পরীক্ষা না দিয়ে ভুয়ো নিয়োগপত্র নিয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে গ্রুপ সির জন্য চাকরির জন্য তিনি এসেছিলেন এই অভিজিৎ মণ্ডল নামে এই যুবক, বেলডাঙ্গার বাসিন্দা। এবং সেখানেই যখন তিনি আসেন এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে চাকরির জন্য কিন্তু এই ভুয়ো নিয়োগপত্র সে নিয়ে এসেছিল মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে আমরা এমনটাই জানতে পারছি। কিন্তু এরকম কোনো পোস্ট কিন্তু মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালেই নেই, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে।
ইন্দ্রাশিস, কার সুপারিশে এসেছিলেন এই ব্যক্তি?
এবং তারপরেই কিন্তু
যে ব্যক্তির আমরা ছবি দেখতে পাচ্ছি, কার সুপারিশে সে এখানে এসেছিল?
দেখো, ওই অভিযুক্ত ব্যক্তি তিনি যেটা জানাচ্ছে যে এই যে ভুয়ো নিয়োগপত্র সেটা তার এক পিসে মশাই তাকে পাঠিয়েছিল মেল মারফত। সেই পিসে মশাই কিন্তু কোনো এক SBI ব্যাংকে তিনি কর্মরত রয়েছে, এমনটাই কিন্তু অভিযুক্ত যুবক সে স্পষ্টত দাবি করছে। এবং সেই মেল নিয়ে, সেই মেলেই এই ভুয়ো নিয়োগপত্র সে পাঠিয়েছিল। পুলিশ সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে যে বেশ কিছু মোটা টাকার বিনিময়ে কিন্তু এই একটা র্যাকেট চলছে, যে র্যাকেটের মূলত কাজ হচ্ছে যে এই ভুয়ো নিয়োগপত্র বিভিন্ন চাকরি প্রার্থী যারা বেকার যুবকরা রয়েছে তাদেরকে পাঠানো এবং সেটিকে নিয়ে বিভিন্ন সরকারি জায়গায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ সহ বিভিন্ন জায়গায় সেগুলোকে নিয়ে যাওয়া এবং চাকরির জন্য আবেদন করা, এমনটা কিন্তু এই র্যাকেটের।
বেশ, অর্থাৎ একটা বড় কোনো চক্রের নেপথ্যে রয়েছে যেমনটা খোঁজ পাওয়া যাচ্ছে বা প্রাথমিকভাবে যেমনটা মনে করা হচ্ছে। ইন্দ্রাশিস, আপাতত তোমায় ধন্যবাদ জানাই। অভিযুক্তের বক্তব্য শোনাই আপনাদের।
কত টাকা দিয়েছিলেন আপনি সার্টিফিকেট?
আমি এক টাকাও দিইনি।
তাহলে আপনি সার্টিফিকেট পেলেন কি করে?
আমার মেলে এসেছিলো আমার এক পিসেমশাই, সার্টিফিকেট দিয়েছিল।
হ্যাঁ, কে পাঠিয়েছিল?
আমার এক পিসেমশাই।
তা আপনি জানতেন না এটা ফলস?
না স্যার, আমি জানতাম না।
কালকে তাহলে আপনি এইটা নিয়ে চলে এসেছিলেন চাকরির জন্য?
হ্যাঁ, ওটা ছিল গ্রুপ সি, আমি জানতাম না, ভেরিফাই করতে এসেছিলাম।
কোন পদে চাকরির জন্য?
আত্মীয়ের পাঠানো চিঠি বা মেল এবং তার ভিত্তিতে চাকরি চাইতে আসা, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে এই যে দুর্নীতি চক্র, তা নিয়ে একটি বিশেষ প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস, দেখুন।
নিয়োগ নিয়ে দুর্নীতির আরও এক চক্রের পর্দা ফাঁস হলো মুর্শিদাবাদে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ভুয়ো নিয়োগপত্র জমা দিয়ে গ্রুপ সির পদে চাকরি করার জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে আসে বেলডাঙ্গার যুবক এবং তখনই কিন্তু সেই যে ফলস সার্টিফিকেট সেইটা দেখেই কিন্তু সন্দেহ হয় মেডিকেল কলেজ কর্তৃপক্ষের। তারপরেই তারা পুলিশকে খবর দেয়। পুলিশ গিয়ে অভিজিৎ মণ্ডল নামে ওই যুবককে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করেছে এবং তাকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া কিন্তু শুরু করেছে পুলিশ আধিকারিকেরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে একেবারে মোটা টাকার বিনিময়েই কিন্তু এই যে ভুয়ো নিয়োগপত্র সেটিকে নিয়ে কিন্তু অভিজিৎ মণ্ডল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে যান এবং সেখানে গিয়ে তিনি দাবি করেন গ্রুপ সির পদে চাকরির জন্যই এই নিয়োগপত্র তিনি এনেছেন। কিন্তু যে পদের জন্য, যে পোস্টের জন্য তিনি অ্যাপ্লাই করার চেষ্টা করেন, অর্থাৎ ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে কাজের জন্য কিন্তু এই ভুয়ো নিয়োগপত্র তিনি নিয়ে আসেন, কিন্তু সেই রকম কোনো পোস্ট কিন্তু মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নেই, যা দেখে কিন্তু কার্যত সন্দেহ হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ কর্তৃপক্ষের এবং তারপরেই এই অভিজিৎ মণ্ডলকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। যদিও ধৃত অভিজিৎ মণ্ডল সে যেটা দাবি করছে যে তার পিসে মশাই কিন্তু তাকে মেল করেছিল এই নিয়োগপত্র এবং এই নিয়োগপত্র নিয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চাকরির জন্য যেতে নির্দেশ দিয়েছিল তার পিসে মশাই, এমনটাই কিন্তু সে একেবারে স্পষ্টত দাবি করছে। কিন্তু কোনো রকম টাকা পয়সা সে দেয়নি, এমনটাই কিন্তু ধৃত অভিজিৎ মণ্ডল তিনি দাবি করছেন। এর সাথে বড় একটি চক্র জড়িয়ে রয়েছে যারা এই ধরনের নিয়োগপত্র জাল করে সেটিকে নিয়ে সরকারি চাকরির জন্য আবেদন করানোর চেষ্টা করে বিভিন্ন চাকরি প্রার্থীদের, সেই চক্রেরও কিন্তু খোঁজ শুরু করেছে তদন্তকারী আধিকারিকেরা। মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।
কেউ কেউ যখন বেআইনিভাবে চাকরি পাওয়ার জন্য উদ্যোগ নিচ্ছে, আর সেই পাশ থেকেই তার পাশেই আমরা দেখতে পাচ্ছি কি না।